এখনকার পরিস্থিতি শান্তশিষ্ট ঠিক আছে, কিন্তু শান্তশিষ্ট হতে হলে তো সামনে নির্বাচনের দরকার। আমরা নির্বাচন চাই, শান্তি চাই, মোটা ভাত মোটা কাপড় চাই। আজ আমি অটো চালাচ্ছি, মাদকের ব্যবসা বাদ দিচ্ছি। একজন সন্ত্রাসী করতো, ও অটো চালা খাচ্ছে, সে সন্ত্রাসী বাদ দেওয়া দিচ্ছে। এখন যদি এই অটো বন্ধ করে দেয়, মনে করেন যে সন্ত্রাসী আবার শুরু হয়ে যাবে। একাত্তরের পর থেকে শুনে আসছি যে সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ কি? বাংলাদেশ একটু বানা দিয়ে গেছে দুর্নীতি বাংলাদেশ। দোষ হচ্ছে কার? প্রশাসনের। প্রশাসন কি? প্রশাসন হচ্ছে হুকুমের গোলাম। ছাত্ররা দেশ স্বাধীন করেছে, এখন দেশে তারা কিভাবে নতুন সরকার গঠন করবি? ডক্টর ইয়নুস আসছে, ঠিক আছে, সমস্যা নাই, সেও ভালো লোক। প্রথম আগে তুলতে হবে মাদক। মাদক হচ্ছে এক নম্বর দেশের হচ্ছে মেন শত্রু। বর্ডার বন্ধ করতে হবে। বর্ডারে আগে আপনি বর্ডার বন্ধ করলে মাদক আর আসবে না। কারা ব্যবসা করছে? মাদকের ব্যবসা কারা করতেছে? আমরা করতেছি না। মাদকের ব্যবসা করতেছে বড় বড় ধরেন এমপি মন্ত্রী, ধরেন সেলাররা করতেছে। দেশ চলবি, ভালোভাবে চলবি, কিন্তু চালাতে হবে, কন্ট্রোলিং করে চালাতে হবে। বাপের খবর নেন, নাতির খবর নিয়ে পাগল হয়ে যায়। এটাই তো বাংলাদেশের রাজনীতি। সিন্ডিকেট এটা কখনোই সমাধান হবে না নিরাপত্তার জন্য। কারণ রাস্তাঘাটে চলতে গেলে ধরেন অনেকেই, আমরা অটোওয়ালারা যেরকম কিছু কিছু ড্রাইভার আছে বেপরোয়া গাড়ি চালায়, তাতে দেখা যাচ্ছে আমার এই সেফটিটা থাকলে অনেক দূরের থেকেই এটা আকর্ষণ করে, ঠিক আছে, এই কারণে আমি সেফটিটা পড়েছি। এখনকার পরিস্থিতি শান্তশিষ্ট ঠিক আছে, কিন্তু শান্তশিষ্ট হতে হলে তো সামনে নির্বাচনের দরকার। আমরা নির্বাচন চাই, শান্তি চাই, মোটা ভাত মোটা কাপড় চাই, কোনো সন্ত্রাসী থাকবে না বাংলাদেশে, ঠিক আছে। এখন তো দিলে আমাদের এই যে অটোটা বন্ধ করে দিতে যাচ্ছে, কিন্তু অটোটা বন্ধ করে দিলে আমি ধরেন মাদক ব্যবসা করতাম, আজ আমি অটো চালাচ্ছি, মাদকের ব্যবসা বাদ দিচ্ছি। একজন সন্ত্রাসী করতো, ও অটো চালা খাচ্ছে, সে সন্ত্রাসী বাদ দেওয়া দিচ্ছে। এখন তো দিলে অটো বন্ধ করে দেয়, মনে করেন যে সন্ত্রাসী আবার শুরু হয়ে যাবে। দিনে দুপুরে, আগে সন্ধ্যার পর করতেছিলি, এখন দিনে দুপুরে করবি। কিন্তু এটা তো করা যাবে না, অটো বন্ধ করা যাবে না। হ্যাঁ, নিয়ম নীতির ভিতরে চলতে হবে, এটাই নিয়ম। সোনার বাংলাদেশ তো ধরেন একাত্তরের পর থেকে শুনে আসছি যে সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ কি? বাংলাদেশ একটু বানা দিয়ে গেছে দুর্নীতি বাংলাদেশ। আমাদের সাধারণ জনগণের সমস্যা, যারা ধরেন যে চেয়ারে বসেছিলি চেয়ারটাই আসলে খারাপ, এই চেয়ারে যে যায় সেই ধরেন গো আমার জনগণের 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 তাই খায় সব বাসে, কিন্তু জনগণের কি পেটে লাভ? দোষ হচ্ছে কার? প্রশাসনের। প্রশাসন কি? প্রশাসন হচ্ছে হুকুমের গোলাম, হুকুম করবি তারা পালন করবি, এটাই তো, তাছাড়া তো কিছু না। উন্নত ডিজিটাল বাংলাদেশ, কিন্তু ডিজিটাল তো এভাবে না, দ্রব্যমূল্যের নাম গবা দিয়া ডিজিটাল বানাতে হবে। আমি পঞ্চাশ টাকা কামাই করতেছি, কিন্তু আমি বাজারে যাচ্ছি এক হাফ কেজি তেল কিনতে নব্বই টাকা লাগবে, কিন্তু আমার পঞ্চাশ টাকা কামাই দিতে আমার হচ্ছে না। সমস্যা নাই, আল্লাহ দেখা যাক। ছাত্ররা দেশ স্বাধীন করেছে, এখন দেশে তারা কিভাবে নতুন সরকার গঠন করবি? ডক্টর ইয়নুস আসছে, ঠিক আছে, সমস্যা নাই, সেও ভালো লোক। অনেক সবার কাছে তো একজন ভালো হতে পারে না, হাতের পাঁচ আঙ্গুল সমান না, সবাই একরকম না, সমস্যা নাই। ইনশাল্লাহ সামনে বাংলাদেশ আরো এগিয়ে যাবি, আগাক, আমরাও চাই, আমরা শান্তশিষ্টভাবে থাকতে চাই, এটাই কামনা করি। বাংলাদেশের শাসন, তার কারণ প্রথম আগে তুলতে হবে মাদক। মাদক হচ্ছে এক নম্বর দেশের হচ্ছে মেন শত্রু। বর্ডার বন্ধ করতে হবে। বর্ডারে আগে আপনি বর্ডার বন্ধ করলে মাদক আর আসবে না। কারা ব্যবসা করছে? মাদকের ব্যবসা কারা করতেছে? আমরা করতেছি না। মাদকের ব্যবসা করতেছে বড় বড় ধরেন এমপি মন্ত্রী, ধরেন সেলাররা করতেছে, এরাই করতেছে মাদকের ব্যবসা। কিন্তু হ্যাঁ, মাদক সন্ত্রাস এটা দমন হলে বাংলাদেশ ঠিক শান্তি চলবে।
এটাই কামনা। রাজনীতি দল যে জনগণকে ভালোবাসবে সে ভালোবাসা রাজনীতি সবসময় ঠিকই থাকে। কাউন্সিলে ধরেন মেম্বার চেয়ারম্যানের ডাকলে গেলে হয় সমস্যা, না গেলে হয় শয়তান, এটাই বলে। আসলে তো সে তো তার কোনো বেকায়দা তো আছে। হ্যাঁ, দেশ চলবি, ভালোভাবে চলবি, কিন্তু চালাতে হবে, কন্ট্রোলিং করে চালাতে হবে। হ্যাঁ, সে জায়গাতে তো ধরেন তো তো যা নির্বাচনের আগে সবাই অজুহাত দেয়, কিন্তু অজুহাত নির্বাচন হয় পাশ করার পরে সে আর খোঁজ নেয় না। এটাই তো ধরেন বাংলাদেশের রাজনীতি এভাবেই চলে আসতেছে, শুরুর থেকেই আসতেছে। হ্যাঁ, বাপের খবর নেয় না, নাতির খবর নিয়ে পাগল হয়ে যায়, এটাই তো বাংলাদেশের রাজনীতি। হ্যাঁ, সে জাতির পিতা সে ঠিক ছিল, কিন্তু আসলে কি জনগণের পেটে লাত্তি মারি দিকে জাতির পিতা হয় কি লাভ আছে? হ্যাঁ, জনগণের পেটে লাত্তি মারি তো জাতির পিতা হয় তো লাভ নাই। জনগণকে বুকে নিতে হবে, বুকে নিলে গা সে জাতির পিতা হবে।